বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, দেখতে থাকুন। এই যে যাচ্ছি, এসছি অনুষ্ঠান বাড়িতে। এটা কে? এটা কে? এই সেজেছিস?
আরে আমি না, আমি ওর দিদি।
ও একদম এক লাগছে।
ও উপরে গেছে ছাদে।
ও পড়ে গেছে।
ভালো।
ও
হুম।
এই এবার দেখি তো আসল। ও না, এও না,
বাবার কাছে, বাবার কাছে যাবে।
এটা ইয়ে, ওর মা তো ঘরে। এই এটা ছোটটা কই?
ও হইতেছে মিষ্টিটা।
ছ দেখি
ডাক্তার দেখাইছে?
এখানে কে কে আছে, দেখি তো কাউকে চিনতে পারি কি না।
এখানে কেউ নাই।
ওটা কে? ওকে নতুন দেখছি।
ও আমার ছেলের বউ, বাবাই বাবার বউ।
ও আচ্ছা, ও ফার্স্ট দেখলাম।
হ্যাঁ,
আপনার আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, তোমাকে চিনবো না? কত আনন্দ হলো। হ্যাঁ, কত ফটো তাহলে।
দাদাকে বলছি।
হ্যাঁ,
ইয়েতে তোমার হাতে কি ওটা কি নিয়েছো? হ্যাঁ,
ওটা ছাড়ছে না।
ভালো লেগেছে।
ওদিকে যেন না যায় দেখবে।
বস এসে।
হ্যাঁ দিদি, না না,
ও মা, ওদিকে যেন না যায়।
হ্যাঁ, ও আমি
আমরা একবার দেখেছিলাম, তখন রোগা ছিল।
তুমি আর একটুখানি সরে বসো।
হ্যাঁ, দিদি না সরলে সরবে
হ্যাঁ, ও বসতে পারছে না।
এই অনুষ্ঠান বাড়িতে
দিদি একটু সরলে তাহলে
হ্যাঁ,
যার জন্য এসছি তাদের এখনো
হ্যাঁ, আসলে তুমি
এত
দেখা
এগোলে না, মানে হড়কে পড়ে যাবে
বডি না।
দেখা
যদি
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেও না।
মেলেনি।
সব ওপরে যা না, ওপরে যা, সৌরভ আছে, যা রাজু যা। এই ব্লাউজ কি বুড়ি কই গেল রে?
ওই দেখি পেছনটা কি করেছে বিচ্ছিরি।
অখাদ্য দা বুড়া দাদুর মতন ব্লাউজ বানাই দিছে।
এটা কে বানিয়ে দিয়েছে?
দাদা সেটিং কই দেখতে দে।
তার থেকে
এটা রাজস্থান।
রাজস্থানে গিয়েছিল। ও হেভি হয়েছে।
নয় নয় ওইটা
হ্যাঁ, ও আচ্ছা, ওই বউ।
আর একটা
অনেক বিয়া।
আচ্ছা,
ভোলারে ক ফোন কইরা।
দেখে হেভি সাজিয়েছে, সুন্দর হয়েছে শাড়িটা। এটা কে পরালো?
ওই যে ইসে বাবাইদার বউ, আমার
ওই যে মাসি
ও ও ও
ওই সব।
ছেলের বউ।
পরিয়ে দিল। ও সুন্দর হয়েছে, ভালো সাজিয়েছে। ওপরে সব এসছে।
না, এই চুলটা বোন করে দিয়েছে, বেস মেকআপটা আমি করেছি, আর বাদ বাকিটা বাবাই।
আচ্ছা, শাড়িটাও পরিয়ে দিয়েছে, ভালো করেছে।
কেন, কিসের টেনশন?
আমরা এসেছি আজ অ্যানিভার্সারি এক বছর।
ও
করতেছে।
কে কইলো?
গত বছর বিয়ের সময় আমরা খুব নাচানাচি করেছি, দেখেছিলেন।
হ্যাঁ।
হ্যালো।
রাখছি।